একটি দেশ যেটি একসময় ছিল মশলা আর বাণিজ্যের স্বর্গরাজ্য, যেটিকে দখল করেছে পর্তুগিজ, ডাচ আর ব্রিটিশ উপনিবেশবাদীরা, যেখান থেকে একদিন সিঙ্গাপুর আলাদা হয়ে গেল আর আজ দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আধুনিক অর্থনৈতিক শক্তি হিসেবে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সেটি হলো মালয়েশিয়া। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব মালয়েশিয়ার ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং আধুনিক অগ্রযাত্রার সম্পূর্ণ গল্প। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এর আয়তন তিন লক্ষ তিরিশ হাজার আটশো তিন বর্গ কিলোমিটার। আয়তনে দেশটি বাংলাদেশের থেকে আড়াই গুণ বড়। পুরো মালয়েশিয়া দুই ভাগে বিভক্ত। এক, পেনিনসুলার মালয়েশিয়া, যা থাইল্যান্ড, সিঙ্গাপুর ও দক্ষিণ চীন সাগরের পাশে অবস্থিত। দুই, পূর্ব মালয়েশিয়া, যা বোর্নিও দ্বীপে অবস্থিত, যেখানে সাবাহ ও সারাওয়াক প্রদেশ রয়েছে। এর অবস্থান মালাক্কা প্রণালীর পাশে, যা পৃথিবীর অন্যতম ব্যস্ততম নৌপথ। এই অবস্থানের কারণেই মালয়েশিয়া প্রাচীনকাল থেকেই বাণিজ্যের কেন্দ্র হয়ে উঠেছিল। হাজার বছর আগে মালয়েশিয়ার ভূমিতে বসবাস করত আদিবাসী ও অস্ট্রোনেশিয়ান জনগোষ্ঠী। পরে এখানে গড়ে ওঠে মালাক্কা সালতানাত, যা দ্রুত হয়ে ওঠে আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র। চীন, ভারত, আরব এবং এমনকি ইউরোপ থেকেও ব্যবসায়ীরা এখানে আসত। ইসলাম এই সময়েই ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং মালয় সমাজে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। মালাক্কা হয়ে ওঠে শুধু বাণিজ্যের জায়গা নয়, বরং সাংস্কৃতিক মেলবন্ধনের একটি মহানগর। পনেরোশো এগারো সালে পর্তুগিজরা মালাক্কা দখল করে। পরে সতেরোশো শতকে ডাচরা এখানে আধিপত্য বিস্তার করে। উনিশ শতকে আসে ব্রিটিশরা এবং মালয়েশিয়ার টিন, রাবার ও মশলার ওপর নিয়ন্ত্রণ নেয়। ব্রিটিশরা রেললাইন, আধুনিক শিক্ষা ব্যবস্থা ও নগর গড়ে তোলে। তবে তারা চীনা ও ভারতীয় শ্রমিকদের এনে মালয়েশিয়ায় বসতি স্থাপন করায় জনসংখ্যার বৈচিত্র্য তৈরি হয়। এই বৈচিত্র্য আজও মালয়েশিয়ার সমাজ ও রাজনীতির ওপর প্রভাব ফেলে। উনিশশো একচল্লিশ সালে জাপান মালয়েশিয়ায় আক্রমণ চালায়। কয়েক বছরের জন্য দেশটি জাপানি শাসনের অধীনে চলে যায়। যুদ্ধ শেষে আবার ব্রিটিশরা ফিরে আসে তবে এবার স্বাধীনতার দাবি জোরালো হয়ে ওঠে। উনিশশো সাতান্ন সালে ফেডারেশন অব মালয়া স্বাধীনতা লাভ করে। উনিশশো তেষট্টি সালে মালয়া, সিঙ্গাপুর, সাবাহ ও সারাওয়াক একত্র হয়ে মালয়েশিয়া গঠিত হয়। কিন্তু খুব বেশি দিন পরেই উনিশশো পঁয়ষট্টি সালে রাজনৈতিক ও জাতিগত দ্বন্দ্বের কারণে সিঙ্গাপুর আলাদা হয়ে যায়। এরপর থেকে মালয়েশিয়া তার নিজস্ব পথে আধুনিক রাষ্ট্রে পরিণত হতে শুরু করে। মালয়েশিয়ার সবচেয়ে বড় শক্তি হল এর বহু সংস্কৃতিমূলক সমাজ। এখানে মালয়, চীনা, ভারতীয় ও আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে। ইসলাম রাষ্ট্রধর্ম হলেও খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, তাওবাদ সব ধর্মের মানুষ এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করে। উৎসব যেমন Eid, Deepavali, Chinese New Year সব একসাথে উদযাপিত হয়। মালয়েশিয়া এভাবেই বিশ্বের কাছে বহু সংস্কৃতির এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে। স্বাধীনতার পর মালয়েশিয়া কৃষিনির্ভর অর্থনীতি থেকে শিল্প ও প্রযুক্তি নির্ভর অর্থনীতিতে রূপ নেয়। পাম তেল, রাবার, টিন, পেট্রোলিয়াম হল এর প্রধান সম্পদ। কুয়ালালামপুর আজ একটি আধুনিক মহানগর, যেখানে রয়েছে বিখ্যাত পেট্রোনাস টুইন টাওয়ার্স। পর্যটনও মালয়েশিয়ার অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। লাংকাউই দ্বীপ, ক্যামেরন হাইল্যান্ডস আর বার্নিওর বৃষ্টি অরণ্য সারা বিশ্ব থেকে পর্যটকদের আকর্ষণ করে। মালয়েশিয়া আজ দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম টাইগার ইকোনমি হিসেবে পরিচিত। মালয়েশিয়া শিক্ষা, প্রযুক্তি, স্বাস্থ্য ও অবকাঠামোতে অগ্রগতি অর্জন করেছে। দেশটি আসিয়ানের একটি গুরুত্বপূর্ণ সদস্য এবং আঞ্চলিক রাজনীতিতে শক্তিশালী ভূমিকা রাখে। তবে রাজনৈতিক অস্থিরতা, জাতিগত বিভাজন ও বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ মাঝে মাঝে দেশের উন্নয়নে বাধা দেয়। মালয়েশিয়ার লক্ষ্য হল ভিশন দু হাজার তিরিশের মাধ্যমে একটি উন্নত দেশ হওয়া। প্রযুক্তি, নবায়নযোগ্য জ্বালানি ও জ্ঞানভিত্তিক অর্থনীতির দিকে দেশটি এগোচ্ছে। বহু সংস্কৃতিমূলক সমাজকে ঐক্যবদ্ধ রাখতে পারলেই মালয়েশিয়া বিশ্ব অর্থনীতিতে আরও শক্ত অবস্থান নিতে পারবে। মালয়েশিয়া কেবল একটি দেশ নয়, এটি হলো ইতিহাস, বাণিজ্য, সংস্কৃতি আর আধুনিকতার মিশ্রণ। প্রাচীন মালাক্কা সালতানাত থেকে শুরু করে আজকের পেট্রোনাস টাওয়ার্স পর্যন্ত মালয়েশিয়ার যাত্রা আমাদের শেখায়, বৈচিত্র্যকে শক্তি হিসেবে ব্যবহার করলে একটি দেশ বিশ্বে উজ্জ্বল হয়ে উঠতে পারে।